ধরেন কোনো রোগীকে ডাক্তার বললেন অপারেশনের স্বার্থে আগামী ছয় ঘন্টা আপনি কোনো শক্ত খাবার খাবেন না। রোগী ভাবলেন তাহলে রোজায় রেখে ফেলি। এখন এই রোজা অপারেশনের কারণে কি ভেঙে যাবে নাকি থাকবে? আপনাদের কি মনে হয়? অথবা ধরেন লিপজেল, লিপস্টিক, টুথপেস্ট বা রক্তের সাথে থুতু রোজা অবস্থায় যদি পেটের ভেতরে চলে যায় তাহলে কি রোজা ভেঙে যাবে নাকি থাকবে? কোনো ব্যক্তি সৌদি আরবে তিরিশটি রোজা পূর্ণ করে বাংলাদেশে আসলেন ঈদ করার জন্য, এসে দেখলেন ঈদের আরো একদিন বাকি আছে, মানে আরো একদিন রোজা রাখতে হবে। এখন তার জন্য কি এই একটি রোজা রাখতে হবে নাকি হবে না? এমন অসংখ্য জটিল মাসালা আছে যেগুলো হয়তো আমরা ভাবিনি কখনো, অথচ মুসলিম হিসেবে নিখুঁতভাবে সিয়াম পালনের জন্য এগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। কিয়ামতের দিন দেখা যাবে অনেক রোজাদারের আমল নামেও লেখা আছে তারা বেরোজাদার। কেন? কারণ তারা নিয়ম নীতি না মেনে ভুল ভ্রান্তির তোয়াক্কা না করে নিছক দায়সারাভাবে রোজা রেখেছেন। একই কথা যাকাতের বেলায়ও প্রযোজ্য। অমুসলিম গরিব ব্যক্তিকে কি যাকাত দেওয়া যাবে? প্রবাসীদের ক্ষেত্রে যাকাতের নেশাব ধর্তব্য হবে কোন দেশের? নিজ দেশের নাকি যে দেশে তিনি আছেন সে দেশের? ইন্স্যুরেন্সের টাকার যাকাত কি দিতে হবে? ঋণের টাকার যাকাত কে দেবেন? ঋণদাতা নাকি ঋণ গ্রহীতা? ব্যাংক এফডিআর এর কি যাকাত দিতে হবে? ছেলে মেয়ের নামে করা ডিপিএস এর যাকাত কে দেবে, বাবা নাকি ছেলে মেয়ে? ব্যবসায়িক কোম্পানির যাকাতের হিসেব কি হবে? ঘুষের টাকায় কি যাকাত ওয়াজিব হবে? দরিদ্র চোরকে সংশোধনের জন্য যাকাতের যেই টাকাটা তাকে দিতে চেয়েছিলেন, সেই চোর যদি এসে ওই টাকাটাই চুরি করে নিয়ে যায় তাহলে কি আপনার যাকাত আদায় হবে? রোজা ও যাকাত দুটি যেহেতু ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, তাই এর বিধান সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানাটাও ইবাদতেরই অংশ। কিন্তু আমরা অনেকেই ইসলামের এই দুটি বিধান সম্পর্কে অজ্ঞতা ও অস্পষ্টতার শিকার। ফলে রোজার ক্ষেত্রে যেমন অনেক ক্ষেত্রে রোজা রেখেও বেরোজাদার হিসেবে সাব্যস্ত হই, তেমনি যাকাতের বেলায়ও অনেক ক্ষেত্রে যাকাত আদায় করা সত্ত্বেও যাকাত অনাদায়ী হিসেবেই আমরা রয়ে যাই। সেসব বিষয়কে সামনে রেখেই আপনার পড়া দরকার এই দুটি বই, যাকাত বিশ্বকোষ ও সিয়াম বিশ্বকোষ। আনোয়ার লাইব্রেরি থেকে প্রকাশিত এই বই দুটিতে স্থান পেয়েছে যাকাত ও সিয়াম সম্পর্কিত আমাদের জীবন ঘনিষ্ঠ কয়েক হাজার মাসআলা, যা আপনাকে রক্ষা করবে যাবতীয় ভুল ভ্রান্তি থেকে এবং বাতলে দেবে বিশুদ্ধ ও নিখুঁতভাবে যাকাত প্রদান ও সিয়াম পালনের উপায়সমূহ। এই বই দুটি অর্ডার করার জন্য আপনারা ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা যোগাযোগ করুন ইনবক্সে।